মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যৌতুক মুক্ত বিয়ে, আলহামদুলিল্লাহ। অনেকে মসজিদে বিয়ে সম্পন্ন করে পরের দিন গায়ে হলুদ নামক অনুষ্ঠান করে, এক্ষেত্রে তাদের বিবাহ কতটুকু শরীয়ত সম্মত হবে? করেন, খুব ভালো কথা, কিন্তু গায়ে হলুদের নামে যা করেন সেটা কখনো ভালো কথা হতে পারে না। দেখুন, বিয়ে একটা ইবাদত, এই ইবাদত আল্লাহ এবং তার রাসূলের বাতানো পদ্ধতির বাইরে যদি হয় তাহলে সেটা গুনাহে পর্যবসিত হবে, গুনাহে পরিণত হবে। এই জন্য সাবধান থাকা দরকার। গায়ে হলুদ, এটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করছিলাম অনলাইনে, কোত্থেকে আসছে, এটার উৎপত্তি কোত্থেকে, এত কিছু থাকতে মরিচ, জিরা, আদা, দারচিনি, লবঙ্গ, এত কিছু থাকতে হলুদ মাখে কেন? এটা নিয়ে আমার কৌতূহল তৈরি হলো, হলুদে কি আছে, কেন মরিচ মাখতে পারে না? যে বিয়ে উপলক্ষে একটু মরিচ মাখে না আসলো, এটা করতে পারে না, হলুদ মাখে কেন? তো এটা নিয়ে ঘাটাঘাটি করে আমি দেখলাম, আপনারা গুগল করে দেখতে পারেন, নেটে সার্চ দিয়ে দেখতে পারেন যে এটা টোটালি আসছে হিন্দুয়ানি বিশ্বাস থেকে। হিন্দু ধর্মের কিছু বিশ্বাস আছে, সেখান থেকে আসছে। হলুদ, কুলা, দুবলা ঘাস, আরও অনেক জিনিসপত্র আছে, এগুলো বিয়ে উপলক্ষে এগুলো নিয়ে নির্দিষ্ট আয়োজন আছে, এগুলো করলে নাকি দাম্পত্য জীবনে সুখ শান্তি হয়। শিরিকপূর্ণ বিশ্বাস, দাম্পত্য জীবনে সুখ শান্তির সাথে এগুলোর কোনো সম্পর্ক থাকতে পারে না। ইমানদার কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসী হতে পারে না। সেখান থেকে আসছে গায়ে হলুদ। এখন হলুদ তো হলুদ, হলুদের সাথে লাল নীল, নাচ গান, তারপর আপনার মিউজিক, হারাম রিলেশন, হারাম আয়োজন, নারী পুরুষের অবাধ মেলামেশা, হাজার অন্যায়ের আপনার বিষয় থাকে। যুবক ভাইয়েরা, বিবাহ জীবনে একবার করবেন, অতএব এই বিয়েটাকে হারাম মুক্ত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যারা বিয়ে করেন না, নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ যে আমার বিয়েকে আমি অনাচার মুক্ত করব। কি মুক্ত করব? আমার বিয়েতে কোনো হলুদ মরিচ থাকবে না। কি থাকবে না? হলুদ মরিচ থাকুক, রান্নায় থাকুক, কিন্তু গায়ে দেব না, এবং গায়ে দেওয়ার নাম দিয়া এই সমস্ত অনাচার করব না। বিয়েকে কেন্দ্র করে হলুদ মরিচের চাইতে আরো বড় অনাচার যেটা হয় সেটা হলো বিয়ে উপলক্ষে ঝাঁকানাকা গানের আয়োজন। এটা এত জঘন্য অসভ্যতা, এটাকে আমি রীতিমতো অসভ্যতা বলতে চাই। এটা এত ডেঞ্জারাস অসভ্যতা, পশুদের মধ্যেও এরকম নোংরা কাজ, এরকম ন্যাক্কারজনক কাজ কল্পনা করা যায় না। আপনার বিয়ে করতেছেন, আপনার অনেক ফুর্তি, আপনি গায়ে হলুদ মরিচ মাখায় লাফালাফি করেন, আপনার দরজা বন্ধ করে, কেউ নিষেধ করতেছে না, কিন্তু আপনার বিয়ে, আপনার সেই খুশিতে সারা বাড়িতে আপনি লাইট ফাইট করছেন, ওকে বুঝলাম, ছাদে ডেস্ক সেট এনে, বড় বড় আপনার বক্স এনে ভাড়া করে, ব্যান্ড পার্টি ভাড়া করে এনে হাই ভলিউমে গানের আওয়াজে পুরো এলাকার মানুষকে অতিষ্ঠ করে ফেলতেছেন। এটার মতো জুলুম আরেকটা হতে পারে না।
এটা এত ন্যাক্কারজনক কাজ এবং এত বড় অসভ্যতা যে পাশে কোনো মানুষ অসুস্থ, তিনি হয়তো হার্টের রোগী, এত আওয়াজ, এই বিকট আওয়াজে তার জান যায় যায় অবস্থা, কেউ মোবাইলে কথা বলতে পারছে না। শহরে জীবনে কেউ হয়তো বাবার লাশ নিয়ে বসে আছে, এদিকে আপনার দমদাড়াক্কা গান চলছে, 12টা 1টা পর্যন্ত আপনি এই সমস্ত উৎসব করতেছেন, ফুর্তি করতেছেন, কারোর বাচ্চার কালকে পরীক্ষা, কারোর হয়তো সকালে অফিস আছে, ডিউটি আছে, সে ঘুমাবে, কিন্তু আমরা এগুলো করছি। যুবকদের বিবেকটা পর্যন্ত বাঁধে না। বাধা দিতে গেলে কেউ বা কেউ বুঝাইতে গেলে বলে যে বাগনা বাগনি চায়, আমি তো আসলে চাই না, ওরা একটু করতেছে, ওরা একটু করতেছে, মামা আমাদের জীবনে তোমার বিয়ে একটু আনন্দ করব। বিবেক যদি ন্যূনতম থাকে আমাদের, এগুলো থেকে বাঁচার জন্য শুধু বিবেকটাই যথেষ্ট। বিবেক যদি ন্যূনতম থাকে তো বাগনা বাগনিকে বলবো, দেখো অনেক কিছু করতে পারো, একটা অনাচার করতে পারো না তোমরা, আমার বিয়েকে কেন্দ্র করে মানুষের বদদোয়া নেবো আমি, এটা হতে পারে না। এই জন্য বিবেকটা জাগ্রত হওয়া দরকার। যুবক ভাইরা, এই সমস্ত মিউজিক মুক্ত বিয়ে করবো তো ইনশাআল্লাহ। সৎ নিয়ত করব যে আমাদের বিয়েতে কোনো অনাচার হবে না, আমি বিয়ে করতে গিয়ে মানুষের বদদোয়া নেব না। আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। একজন শিক্ষার্থী, আমি প্রায় শ্রেণীকক্ষে বন্ধুবান্ধবদের আলোচনায় শুনি কেউ প্রতিদিন হস্তমৈথুন করে বা পর্নোগ্রাফি দেখা ছাড়া দিন কাটে না, এমন সমস্যার সমাধান কি? এক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখুন, আমি একটু আগে যেটা বলছি আরেকটা প্রমাণ পাইলেন হাতে নাতে, দেখছেন আমাদের তরুণরা, আমাদের কিশোররা তারা কোথায় চলে যাচ্ছে, তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। অভিভাবক হিসাবে আমরা জাগছি না এখনো, আমাদের গা করছি না, আমাদের মনে হচ্ছে এগুলো আমাদেরকে স্পর্শ করছে না। এরকম প্রশ্ন আমার কাছে অনবরত আসে ভাই। প্রশ্ন যাদের আসে এই লোকগুলো তো আল্লাহর ভয় তাদের মধ্যে কিছুটা আছে, সেজন্য প্রশ্ন করছে। আর যার মধ্যে আল্লাহর ভয়টুকু পর্যন্ত নাই, তার ভিতরে তো প্রশ্ন করার বোধটুকুও নেই। আমাদের তরুণ সমাজ শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে ধ্বংস করে ফেলা হচ্ছে। এই জন্য অভিভাবকদেরকে জাগতে হবে। শিক্ষার নামে যদি কুশিক্ষা দেওয়া হয়, এই কুশিক্ষা শিক্ষিত হওয়ার চাইতে সন্তান মূর্খ থাকা অনেক শ্রেয়। আমার সন্তান শিক্ষার নামে যদি কুশিক্ষা শিখে, তাহলে এই শিক্ষা নেওয়ার চাইতে মূর্খ থাকাটা অনেক বেটার। মনে রাখবেন, অখাদ্য কুখাদ্য বা বিষমাখা খাদ্য এটা খাওয়ার চাইতে না খেয়ে থাকা বেটার। এবং শুধু নিজে বাঁচার ব্যাপার না, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে। দেখুন, কোন সরকার যারাই যখন ক্ষমতায় আছে, কোন সরকার চায় না দেশে সমকামিতার প্রচার হোক। চায় কোন সরকার? সরকার কি লাভ? যারাই সরকারে থাকেন তাদের ক্ষমতার সাথে তাদের সম্পর্ক, তারা ক্ষমতায় থাকতে চান। সমকামিতা প্রতিষ্ঠা হলে তাদের কোনো লাভ নাই। এগুলো বিদেশিদের এজেন্ডা। বিদেশি এনজিওগুলো শত শত হাজার হাজার কোটি টাকা এদেশে এনে তাদের ওই বিষগুলো আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকায়।
পাঠ্যপুস্তকে তারা হাত দিয়েছে এবং পুরা পাঠ্যপুস্তক দখল করে ফেলেছে, পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়, শ্বেতপত্র প্রকাশ হওয়ার মতো এরকম অবস্থা করে ফেলেছে। এই যে ছেলে মেয়েদেরকে কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে এখন এরকম বহু ছেলে মেয়ে আছে নিয়মিত পর্নোগ্রাফিতে আসক্ত, জীবন শেষ, কেরিয়ার শেষ, নানা রকম অপরাধে লিপ্ত। একটা বেসরকারি সংস্থা, একটা এনজিও, তাদের একটা ভিডিও ফুটেজ দেখেছি, তাদের ওয়েবসাইট থেকে এখন ডিলিট করে ফেলেছে তারা, কিন্তু ডিলিট করলে কি হবে, এগুলোর সবগুলো তথ্য উপাত্ত প্রমাণাদি অনেকের কাছে আছে। সেখানে দেখেছি আমি নিজে যে রীতিমতো বাচ্চাদেরকে, স্কুলের কিশোরদেরকে কার্টুনের মাধ্যমে শেখানো হচ্ছে যে হস্তমৈথুন করা এটা কোনো স্বাস্থ্যের জন্য কোনো সমস্যাকর কিছু না, এবং সমকামিতা করা এটা কোনো দোষের কিছু না, এটা বাচ্চাদেরকে শেখানো হচ্ছে। পাঠ্যপুস্তকে ডাইরেক্ট বলতে পারছে না, ঘুরাইয়া শরীফার গল্প দিয়ে শেখাচ্ছে, বিভিন্নভাবে শেখাচ্ছে, স্বাস্থ্য সুরক্ষা বইয়ে শেখাচ্ছে। ভাইরা আমার, এগুলোর কারণে অবক্ষয় এই পর্যায়ে চলে গেছে যে আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো যে এরকম পরিস্থিতি যদি হয় যে ক্লাসরুমে গেলেই বন্ধুদের এই আলাপ, এ সমস্ত বাজে আলাপ, তাহলে এই পরিবেশে থাকলে একটা মানুষ নিজে খারাপের দিকে চলে যেতে বাধ্য। কতক্ষণ মানুষ ভালো থাকবে? যদি কিছু সংখ্যক ছাত্র এরকম হয় তাহলে তাদের সঙ্গ ত্যাগ করে ভালো ছাত্রদের সাথে উঠা বসার চেষ্টা করতে হবে, এদের সঙ্গ অ্যাভয়েড করতে হবে। যদি দেখা যায় যে পুরো ক্লাসরুমই প্রায় এই রোগে আক্রান্ত বা কোথাও ঠিক থাকা কঠিন হয়, তাহলে অভিভাবককে বলে বুঝিয়ে প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে ফেলতে হবে। তারপরেও এই বিষ এবং বিষাক্ত এই থাবা, এখান থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। কারণ চরিত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে পড়ালেখা করে কি লাভ হবে বলেন? আমাদের সমাজে শিক্ষিত মানুষের অভাব নাকি চরিত্রবান মানুষের অভাব? শিক্ষিত মানুষের অভাব না চরিত্রবান মানুষের অভাব? চরিত্রবান মানুষের অভাব। এই সমাজে 20 বছর আগে, 30 বছর আগে, 40 বছর আগে এত ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল? এখন যত ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু আগে মানুষ যতটা নেককার ছিলেন, আল্লাহভীরু ছিলেন, এখন কি মানুষ ততটা আল্লাহভীরু? তাহলে বোঝা গেল আমাদের তথাকথিত শিক্ষার উন্নতি হয়েছে, কিন্তু নৈতিক শিক্ষার অধপতন ঘটেছে। ঘটে নাই, ঘটানো হয়েছে। এই ঘটানোটা কারা ঘটিয়েছেন? বিদেশি এনজিওগুলো, বিদেশি এনজিওগুলো, বিদেশি এম্বাসিগুলো, বিদেশি সংস্থাগুলো। তারা টার্গেট করে করে আমাদের মিডিয়াগুলোকে কিনে ফেলেছে, আমাদের বিভিন্ন পদস্থ কর্মকর্তাদের কিনে ফেলেছে। কিনে কিনে কিছু টাকার বিনিময়ে তারা এই সমাজে বিষ ঢুকাইছে। আমরা বিনোদনের নামে, তামাশার নামে সেগুলোকে আরো এনজয় করছি। সেগুলো যে বিষ, এটা আমরা বুঝছি না। নিজের ছেলেটা যখন শেষ হয়ে যায়, নিজের মেয়েটা যখন শেষ হয়ে যায়, তখন আমাদের হুঁশ ফিরে আস। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সোশ্যাল মিডিয়াতে আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, এ ভাই কি হচ্ছে এখানে এত সময় ধরে?
হ্যাঁ, ও জামাই আসছে, বিয়ে হবে, চলে আসেন, চলে আসেন, আপনাকেই তো খুঁজতেছি, এদিকে আসেন। কি নাম? হাতে কি দিছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেয়েদের তো ছেলেরা দিতে হয় না, এটা মেয়েদের আইটেম। আরে ভাই, পুরুষের পুরুষের ভাব থাকবে তো, মহিলা মার্কা হয়ে গেলে তো হবে না। আচ্ছা যাক, থাক, জামাই দিয়ে ফেলছে, আর দিবে না, সামনে বিয়ে করলে আর হাতে মেহেদি দিয়েন না। শোনেন, বিয়েতে ব্যান্ড পার্টি হবে শিওর? বাসা কোথায়? এই ইমাম সাহেব, বিয়েতে ব্যান্ড পার্টি হবে না কিন্তু, কোনো গান বাজনা হবে না তো? গানের আওয়াজে এলাকা মানুষের ঘুম হারাম করবেন না তো? যদি করেন তাহলে বিয়ে পড়াবো না কিন্তু। আর গায়ে হলুদ মরিচ মাখবেন? মাখবেন না তো? ঠিক আছে, ঠিক আছে, আমরা আলোচনা শেষ করে ইনশাল্লাহ বিয়ে পড়াবেন। আপনারা ডিস্টার্ব করেন না, বসে যান, একটু একটু সামনে চেপে চেপে আসেন, যেহেতু জামাইয়ের সাথে আসছে তাদের একটু সুযোগ দেন, বেচারারা বসেন, একটু আওয়াজ ডিস্টার্ব করেন না, ডিস্টার্ব করেন না, বসেন বসেন, আওয়াজ করেন না, আওয়াজ করেন না, একটু বসেন, আমরা শেষ করে ফেলবো, আর দেরি নাই, বসে যান, আওয়াজ করেন না ভাই। এই ভাই, ওয়াজ কি মোবাইল শুনবেন না আপনি শুনবেন? বসেন ভাই। তো বলতেছিলাম যে মেয়ের নানা, ঠিক আছে, বসেন বসেন, ওকে ঠিক আছে, মেয়ে বসেন বসেন। মেয়ের চাচা নাই? মেয়ের চাচা বা ভাই কেউ নাই? ওকে ঠিক আছে, বাইরে তারা, ঠিক আছে ভাই, কোনো আওয়াজ না করি, মসজিদের আদব রক্ষা করি, মসজিদের আদব রক্ষা করি ভাই, মসজিদের আদব রক্ষা করি ভাই। ভাই আওয়াজ করলে তো আমরা বিয়ে পড়াতে পারবো না, একটু বন্ধ করতে হবে আওয়াজ। ভাই আওয়াজ করেন না, একটু চুপচাপ থাকেন। জি ভাই, বিয়েতে যৌতুক কত টাকা? এই ছেলে, যৌতুক কত টাকা? হ্যাঁ, খুশি মনে কিছু দিবে না? খুশি মনে, খুশি হয়ে কিছু দিবে না? নেবেন না? সত্যি এলাকাবাসীর সব সাক্ষী কিন্তু, ইশারা ইঙ্গিতে মেয়েরে খোঁচাখুচি করবেন না, কিছু হবে না বাবাজি, আপনাদের ফ্যামিলিতে খোঁচাখুচি হবে না তো কোনো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যৌতুক মুক্ত বিয়ে, আলহামদুলিল্লাহ, পুরো এলাকাবাসী সাক্ষী মাশাআল্লাহ। আমরা একটা যৌতুক মুক্ত বিবাহ পড়াতে যাচ্ছি আল্লাহর ফজলে, আলহামদুলিল্লাহ বলি। আমরা যুবকরা সবাই এখান থেকে শিক্ষা গ্রহণ করব, কোনো যৌতুক গ্রহণ, এই দেশে ঘরে ঘরে যৌতুকের প্রচলন ছিল, ওলামা একরামের একক প্রচেষ্টায় এদেশ থেকে যৌতুক বিদায় হয়েছে। সমস্ত মিম্বর থেকে ওলামা একরাম যুগ যুগ ধরে যৌতুকের বিরুদ্ধে কথা বলেছেন। আজকে আলহামদুলিল্লাহ তার সুফল আমরা পেয়েছি, যৌতুক মুক্ত বিয়ের আলহামদুলিল্লাহ দৃষ্টান্ত আমাদের সামনে তৈরি হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর শুধু যৌতুক নয়, বিয়েকে কেন্দ্র করে যে ডেক সেটের আওয়াজে পুরো এলাকার মানুষকে অতিষ্ঠ করা হয়, রাতভর আপনার হাই ভলিউমে গান বাজনা করে এলাকার মানুষকে কষ্ট দেওয়া হয়, সেই জুলুম, সেই অবিচার, সেই অসভ্যতা এই বিয়েতে হবে না। এই ছেলে জামাই আমাদেরকে জানাইছে, আমরা তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আমরা এখন খুতবা চলে যাচ্ছি ইনশাআল্লাহ। কত টাকা মোহর ধার্য হয়েছে বাবাজি? 3 লক্ষ টাকা ধার্য হয়েছে। এর মধ্যে নগদ কোনো উসুল হয়েছে কিছু? তো মোহর কি বাকি হবে না নগদ? বাকি। ঠিক আছে, বাকি মানে কি ফাঁকি না দেওয়া হবে ইনশাআল্লাহ? কিস্তি করে করে প্রয়োজনে দিয়ে দিবেন, মোহর কিন্তু পরিশোধ করতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, কিছু হইলেও অন্তত নগদ উসুল থাকা উচিত, অল্প স্বল্প হলেও কিছু দিবেন, ঠিক আছে? অল্প স্বল্প হলেও কিছু দিয়ে শুরুটা করবেন, এরপরে দিয়ে দিয়ে শেষ করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামীদ বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাযাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুন বিকুমুল উমাম। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ওয়া নাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।